Hello Phearts, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর প্রচণ্ড গরম পড়ছে আজ। আর আজকে হচ্ছে গিয়ে মনসা পূজার অধিবাস, তো তোমরা তো সেটা জানোই, আগের ব্লগে তোমরা দেখে নিয়েছো। তবে আজকে হচ্ছে গিয়ে 24 জুলাই, ওকে? তো এডিট করে দিতে দিতে কতদিন লাগবে আমি জানি না, বাট আমি ট্রাই করবো তাড়াতাড়ি দেওয়ার। অ্যান্ড ইয়া, এরকম হাতের মধ্যে মেহেন্দি টেন্দি পরে নিয়েছি, আগের ব্লগেতেও তোমরা দেখেছো। তো এই হাতে পরেছি আর এই যে এই হাতেও পরে নিয়েছি। তো এখন আমি জাস্ট খালি সাজিয়ে আসলাম, তো সাজানো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো।
দেখা যার না রে বা।
তারপর ভাতটা খেয়ে দেন আমরা যাবো মূর্তি আনতে, তো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটা কাট না করে কিন্তু কন্টিনিউ দেখবে। তো bye and stay tune.
Audience guys.
ছোট পিসিও চলে এসেছে, এখনো বড় পিসি আসেনি, গাড়িতে আছে। তো আসার পর সবার সাথে তোমাদের দেখা করাবো। আর ভিডিওটাকে কাট করবে না প্লিজ, নাহলে কিন্তু অনেক ছোট ছোট ভালো ভালো মোমেন্ট তোমরা মিস করে যাবে, ওকে?
এখন কিন্তু আমরা একদম হাটকাট বেঁধে নেমে পড়েছি সব কিছু রেডি করার জন্য, মানে ঠাকুরঘরটা সাজানোর জন্য। তো এটা আমি আর সুরজিৎ মিলে কিন্তু প্রত্যেকবার করি। আর ও কিন্তু আগেরবার অনেক কষ্ট করে এই চান্দুয়াটা লাগিয়েছিল, কারণ কি একটুকু পেরেক ছিল না লাগানো, নতুন যেহেতু ঠাকুরঘরটা বানানো হয়েছিল। আর এবার করাটা একটু ইজি হয়ে গেছে, যেহেতু আগের থেকে পেরেকটা লাগিয়ে নিয়েছিল আর তারগুলো আগেরবার বেঁধে নিয়েছিল। তো চলো যাই হোক, এবার চান্দুয়া কিন্তু লাগানো কমপ্লিট। তো এবার কী করে ডেকোরেশন করি সেটা তোমরা দেখতে থাকো।
শীঘ্র করো নিমন্ত্রণ, দ্বিজ বংশীর মধুর কই গো,
দ্বিজ বংশের মধুর বাণী।
দয়া করো আমারে দয়াময়ী মা।
রাগাইয়া রাগাইয়া করি ডাকে চন্দ্রধর।
এরকম না, আমি কই, আমি সুরটা দুইটা দিই, এরকম করি। রাগাই রাগাই করি ডাকে চন্দ্রধর।
সপরিয়া পঞ্চমানিক লো
তো সত্তর। সপরিয়া পঞ্চমানিক লো মোরে তুলে। চতুরঙ্গ দলে দলে রাজ্যকাণ্ড চলে। চতুরঙ্গ চলে চলে রাজা চন্দ্রধর।
এখন কিন্তু মা যেখানে ঠাকুর বসানো হবে সেখানে আলপনা দিচ্ছে। অ্যাকচুয়ালি একটা নিয়ম আছে যে এখানে সর্প আঁকতে হয়, আর মিডিলে যে জায়গাতে মার প্রতিমাটা বসানো হবে সেখানে আলপনা দিতে হয়। তো মেইনলি হচ্ছে গিয়ে সর্পটা, তো তার জন্য মা এখানে কিন্তু সুন্দর করে সর্প এঁকে নিচ্ছে। আর তারপর এখানে মিডিলে যে ফুলটা আছে সেখানে ফুলের মধ্যে কিন্তু বসিয়ে দেবে পদ্মপাতা, আর এই পদ্মপাতার উপরে মাকে এখানে বসানো হবে। অধিবাসটা শুরু হওয়ার আগে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম রিলসের জন্য, বাট তারপর রেডি হয়ে যে আর রিলস করব সেটা আমরা ভুলেই গেছি। দেন একটু রিলস টিলস বানালাম, আর অধিবাসের সময় আর ভিডিও করা হয়নি। তারপর কিন্তু ড্রেস ট্রেস খুলে একদম বসে পড়েছি ডিরেক্ট খেতে। তো আজকে রাতের খাবারে ছিল ভাত, তার সাথে গরম গরম আলু ভাজি আর তার সাথে ডাল। তো এই গরম গরম ডাল ভাত লেবু চিপে আলু ভাজা দিয়ে খেতে কিন্তু বেশ দারুণ লাগছিল। আমি কিন্তু এই আলু ভাজা আর ডাল দিয়ে খুব ভালো করে তৃপ্তি করে খেয়েছি। তারপর ছিল একটা বড়ি, আলু আর ঝিঙে দিয়ে একটা তরকারি। তো এটা আমার এভারেজ লেগেছে, এত একটা ভালো লাগেনি। তারপর ছিল কিন্তু সয়াবিন আলুর তরকারি, আর এটা তো খেতে জাস্ট মারাত্মক হয়েছিল। আর একটু ঘি দেওয়া হয়েছিল উপর থেকে সয়াবিনের তরকারিতে। এই ঘিয়ের গন্ধে এই সব তরকারির স্বাদটাই আরও বেড়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমরা চলে গেলাম একটু ডান্স করার জন্য। এখন বাজছে প্রায় 12:30। এখন 12:30টার সময় আমরা এসেছি ডান্স করতে। তো যাই হোক, আমরা একটু ডান্স টান্স করি, তোমরা সেটা দেখো। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, please like, comment, share করতে ভুলবে না। And stay tuned for next video. কালকে আসবে পুজোর পুরো ব্লগ অ্যান্ড মনসা পুজোর অধিবাস ব্লগ। আমি এটা একসাথে করে একটা আলাদা ভিডিও আপলোড করব। তো দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। So bye and good night.
একটা মরা গেছে।
তুই নাচ।